ওমা,
বলো।
কি হচ্ছে?
এই শাপলা করছি।
শাপলা কি ভাজা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে দুপুরে শাপলা ভাজা হবে।
শাপলা ভাজা হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু শাপলা রয়েছে। ও, এগুলো ছোট ছোট কেন? এগুলো কি বিলের নাকি?
বিলিতা বাঙরটা হলে হচ্ছে তোমার বড় বড় হতো, লম্বা হয়।
ও ও বাঙড়ের এর থেকে বড় হয় তাই তো?
হ্যাঁ।
ও, যেহেতু যেহেতু আমাদের এখানে বাঙড়ও আছে কিন্তু বিলও আছে তাই না?
হুম।
যেহেতু এগুলো বিলেরটা বলে এত ছোট ছোট দেখতে পাচ্ছ, এগুলো ছোট ছোট তা, আর বাঙড়ের হলে আরো লম্বা হয়। আমার শাপলা মাছ দিয়ে কি দেখতে ভালো লাগে?
শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। আর হ্যাঁ,
চিংড়ি মাছ দিয়ে? না, অনেকে শুনেছি নাকি শাপলা মাছের ঝোল, শাপলার ঝোল খায়, তার ও তরকারিও খাওয়া যায়।
তরকারিও খাই, আমরা খাই না। হ্যাঁ, মাছ মাছ দিয়ে তরকারি দিয়ে।
তো তরকারিও কিন্তু খাওয়া যায় শাপলার তরকারি। হ্যাঁ, তো বন্ধুরা কারা কি কি দিয়ে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। যেহেতু শাপলা কিন্তু মানে তরকারিও খাওয়া যায় আবার ভাজাও খাওয়া যায়। যেহেতু আমাদের বাড়িতে শাপলা ভাজাটাই বেশি খাওয়া হয়, নাকি অনেকে মাছ দিয়েও খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, গামাকা গামাকা।
মাছ দিয়ে চচ্চড়ি খায়। ও আচ্ছা, তো এই শাপলা নাকি মানে কুটলে নাকি হাত মাত কালো হয়ে যায়, এরকম কোনো কিছু আছে?
সেরম একটা কিছু না তো।
মানে খাওয়ার সময় কি হাত কালো হয়ে যায়?
না না
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম শাপলা মানে হচ্ছে তোমার হাতে তেল টেল দিয়ে তারপরে মানে কুটতে হয়, সেরকম কিছু না তাই তো?
না, সেরম কিছু না।
আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আগে খোসাগুলো, এর উপরে কালো যে খোসাগুলো থাকে সেগুলো কিন্তু আগে ছাড়িয়ে নিতে হচ্ছে, তারপরে এখানে রেখে তারপরে কুটতে হবে তাই তো?
হুম, ছাড়া নিতে হচ্ছে।
পুরো কচুরলতির মতো।
হুম। হ্যাঁ,
দেখতে পাচ্ছ ওখানে কিন্তু অনেকগুলো রয়েছে। ক আচ্ছা, ওখানে ওখানে দুটো দুটো রয়েছে নাকি?
রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ফোড়ন দেবো।
না দুটো কিনেছো?
না, একটারই।
এখানে একটারে এই একটারে দেখে দু দু তারে কিন্তু রাখা আছে। বন্ধুরা আগের ভিডিওতে কিন্তু তোমরা অনেকটাই ভালোবাসা দিয়েছো, তো ওই জন্য কিন্তু নেক্সট আবার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তোমরা কিন্তু এরকম সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো, তাহলে কিন্তু আরো রেসিপি ব্লগ আসবে তাই তো মা?
হ্যাঁ
আস্তে আস্তে কিন্তু আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে। মা কিন্তু ওখানে কাটছে। তো চলো তোমাদের তো কাটার ভিডিওটা দেখালাম, সম্পূর্ণ শেয়ার করলাম, মানে এই শাপলা কী করে মানে কাটতে হয়, মানে সবাই তো বেসিক্যালি জানো, কিন্তু আমরা যেহেতু গ্রামে থাকি এটা আরও বেশি দেখা যায়, ঠিক আছে? শহরে যেহেতু কিনে খেতে হয়, আমাদের এখানে বাঙড়ে কিন্তু ফ্রিতে তোলা যায়। তো যেহেতু এখন যাওয়া হয় না বলে তোলা হয় না। আর এগুলো কিন্তু মা এখন কিনে কিনেছো মা?
হ্যাঁ,
কিনেছো? ও, আমাদেরও যেহেতু কিনে রান্না করতে হবে, ঠিক আছে?
এখন তো সেরকম পাওয়া যায় না, না ছেলেপিলে।
হ্যাঁ, এখন তো সে পাওয়া যায় না, কেউ এখন খুঁড়তেও যায় না, ঠিক আছে? সবাই এখন ব্যস্ত হয়ে গেছে ওই জন্য। যাই হোক বন্ধুরা, চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। চলো বাই, বাই করে দাও।
বাই।